আসসালামু আলাইকুম। আপনারা কলিজা রান্নার ক্ষেত্রে একটু অ্যালার্ট হয়ে এবং একটু সচেতন হয়ে জেনে শুনে কলিজা রান্না করলে আপনারা হচ্ছে কলিজার পারফেক্ট যে গুণ সেটা পাবেন এবং গুণাগুণ নষ্ট হবে না খুব অল্প সময়ে এটি রান্না করলে এবং সঠিক নিয়মে রান্না করলে। কলিজাটা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে এটাকে একটু বয়েল করে নিতে হয়, একটু মানে সিদ্ধ করে আপনি পানিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে রান্না করতে পারেন। যেমন ওই সেদ্ধ করা পানির মাধ্যমে হচ্ছে এটার যে দূষিত যে ব্লাড, ভিতরে যেই এক্সট্রা যে ব্লাডটা থাকে কালো কালো জমাট হয়ে থাকে, ওটা বের হয়ে যায় এবং কোনো ময়লা থাকলে সেটা পানির মাধ্যমে বের হয়ে যায়। এবং হচ্ছে আপনারা এটা সেদ্ধ করার পর এটার উপর একটা পাতলা আবরণ থাকে, সেটা হচ্ছে আপনারা তুলে ফেলতে পারেন সিদ্ধ করার পরে টেনে, এবং সিদ্ধ করার আগেও চাইলে তুলে দিতে পারেন। তারপর হচ্ছে এটাকে ভিজিয়ে রেখে একটু স্লাইস করে কেটে তারপর আপনারা এটা সঠিক নিয়মে রান্না করতে পারেন অল্প আঁচে, মানে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে তারপর রান্না করতে পারেন। ওভাবে রান্না করলে আপনার পুষ্টিগুণ বজায় থাকে। এবং কলিজাটা হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক উপকারী খাবার। কলিজায় রয়েছে উচ্চ মাত্রার আমিষ, ভিটামিন এ রয়েছে, ভিটামিন B6, তারপর রয়েছে এখানে জিঙ্ক ও আয়রন। ভিটামিন এ, ভিটামিন হচ্ছে যে আপনার ভিটামিন এ হচ্ছে সব বয়সের মানুষের ত্বক ও চোখের জন্য ভীষণ উপকারী। এবং হচ্ছে আপনার ভিটামিন বি ঠোঁটের কোণে ঘা, তারপর হচ্ছে আপনার হাতে পায়ে অবশ ভাব, তারপর হচ্ছে আপনার ঝিঝি লাগা, মাংসপেশিতে টান লাগা, দুর্বলতা দূর করে। আর জিঙ্ক হচ্ছে আমাদের খাবারের রুচি বাড়িয়ে তোলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা খুবই যাদের হিমোগ্লোবিন শর্ট আছে শরীরে, হিমোগ্লোবিনের অভাবে ভুগছেন, তারা কলিজা খেতে পারেন এই নিয়মে রান্না করে, তাহলে আপনাদের হিমোগ্লোবিন ঘাটতি পূর্ণ হবে। এবং হচ্ছে কলিজায় যেহেতু উচ্চমাত্রার আয়রন রয়েছে, তো সেক্ষেত্রে এটা আমাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং হচ্ছে রক্তশূন্যতা পূরণ করে, ওটার অভাবটা ঘাটতিটা পূরণ করে দেয়। এটার উপকারিতা আসলে বলে শেষ করা যাবে না। সো আপনারা এই সঠিক নিয়মে এভাবে রান্না করে খেতে পারেন এবং হচ্ছে সঠিক পুষ্টিগুণতা বজায় রেখে এভাবে রান্না করে খেলে আপনাদের সঠিক পুষ্টিও পাবেন, প্লাস হচ্ছে কোনো ক্ষতি হবে না, একদম নিরাপদে খেতে পারবেন এবং হচ্ছে শরীরের অনেক ধরনের ক্ষতি থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আমার টিপসটি কেমন লেগেছে আপনাদের জানাবেন এবং একটুও যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন। সো আমার ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।